এ খেলা ঠিক খেলা নয়, এটা একটা রিচুয়াল। অনেকে অবশ্য এমনটাই বলে থাকেন। খেলা যেমন আছে ঠিক তেমন আছে বেশ কিছু নিয়মও। নিয়ম না বলে অবশ্য বিধিবদ্ধ সতর্কীকরণ বলাই ভালো। এখন প্রশ্ন হলো, কি এমন খেলা যা কিনা বিশ্বের তাবড় তাবড় মানুষের শির দাঁড়াতে জাগিয়েছে শিহরণ, ঠান্ডার স্রোত বয়ে গেছে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত? কি এমন খেলা যে পৃথিবীর বহু দেশে আজও নিষিদ্ধ? সেই কথাই শোনাবো আপনাদের। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি অমিত, হাজির হয়েছি আজকের অডিও টক নিয়ে। এক যে আছে খেলা। আগেই বলেছি এই খেলা নিয়ম বহির্ভূত নয়, সুতরাং নিয়ম না মানলে কিন্তু বিপদ আছে। তাই মন দিয়ে শুনবেন দর্শক বন্ধুরা। প্রথম শর্ত হল আপনাকে এই খেলা একা খেলতে হবে। সঙ্গে আছে আরও কিছু রিকোয়ারমেন্টস। লাগবে একটা টেলিফোন। আজকের স্মার্টফোনে কাজ নেই। আদ্যিকালের কালো গোল চাকতিওয়ালা ফোনের কথা মনে আছে? থাকলে ভালো, না হলে ল্যান্ডলাইন আবশ্যক। আরও আছে, লাগবে একটা দেশলাই বাক্স বা লাইটার, একটা ঘড়ি, সাদা নুন আর হাফ মিটার খানেক কালো দড়ি বা কর্ড। অমাবস্যা, হ্যাঁ, কালো রাতই হলো এই খেলার উপযুক্ত সময়। কেননা এমন রাতেই ওপারের বাসিন্দারা নাকি অ্যাক্টিভ হয়ে ওঠেন। কিন্তু খেলার আগে একটু সাবধানতা অবলম্বন করাটা জরুরি, অন্তত এই গেমের ক্ষেত্রে তো বটেই। তাই ঘরের সব দরজা জানলা ঠেসে বন্ধ করুন, অগোছালো ঘরটিকে পরিপাটি করে সাজিয়ে নিন। আর হ্যাঁ, সঙ্গে নেয়া নুন রাখতে ভুলবেন না কিন্তু। এরপর টেলিফোনে ডায়াল করুন কাঙ্ক্ষিত নাম্বারটি, আর সঙ্গে সঙ্গে পুড়িয়ে দিন কালো সুতো। ওয়েট করুন, গুনতে থাকুন 1 থেকে 13 সংখ্যা। 1, 2, 3। হঠাৎ টেলিফোনটি বেজে উঠবে। ওপার থেকে ভেসে আসবে একটি গা চমকানো আওয়াজ। হ্যালো। ঘাবড়াবেন না, বলুন I need a cab. ঘুম ভাঙলে দেখবেন আপনি বসে আছেন একটি কালো লম্বা গাড়িতে। ঘড়িতে তখন ঠিক রাত 3:30 বেজেছে।
গাড়িটি চলেছে অদম্য গতিতে। মনে হবে এই গাড়ির শেষ স্টেশনটি হল। চালকের সিটে চোখ পড়তেই দেখবেন কালো বসনে গাড়ি চালাচ্ছেন এক অজানা ব্যক্তি। গায়ে ওভারকোট, মাথায় টুপি আর মুখ কালচে কাপড় দিয়ে ঢাকা। কথা বাড়াবেন না, প্যানিক করবেন না। প্যানিক করলেই শুনবেন এক অট্ট হাসির রোল উঠেছে সারা গাড়ি জুড়ে। সেই হাসি যেন আপনাকে নিয়ে ব্যঙ্গ করছে। কিছুক্ষণ পর ওই হাসি মনে হবে কান্নার মতো, মনে হবে কেউ যেন আপনাকে নিয়ে চলেছে মরণ খাইয়ের দিকে। সামনে দাঁড়িয়ে রয়েছে স্বয়ং মৃত্যু। হঠাৎ ঘুম ভাঙলে দেখবেন আপনার সারা শরীরে অসংখ্য তাজা চিহ্ন, কতকটা লালচে। সারা শরীর ব্যথাতে জ্বলে যাচ্ছে, গায়ে জ্বর, মাথাটা বনবন করে ঘুরছে। কিন্তু ঘড়িতে ঠিক রাত 3:30 বাজে। মানে এরপর গভীর রাতে হঠাৎ টেলিফোনটি সশব্দে বেজে উঠবে কর্কশভাবে। আর ফোন তুলতেই সেই ভয়ালো ক্যাবের উপস্থিতি।
হ্যালো।
আবার সেই খেলার পুনরাবৃত্তি হয়েই চলেছে প্রতি রাতে। খেলোয়াড়ের মুক্তি নেই, এটাই এই খেলার চরম অভিশাপ। তাই ভুলেও এই খেলাটির নাম উচ্চারণ করবেন না। চলি বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার হাজির হব আরেকটি অডিও টক নিয়ে আর এক শনিবার। দেখতে থাকুন, শুনতে থাকুন ওপারের কথা। করুন লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আরে দাঁড়ান, ভয়ে আপনাদের খেলাটির নাম বলতেই ভুলে গেছি যে আসলে এই খেলার নাম মুখে আনতে নেই। এই মারণ খেলার নাম the hooded man ritual, পৃথিবীর অন্যতম ভৌতিক খেলার একটি। কিন্তু প্লিজ এর নাম মুখে আনবেন না, খেলার চেষ্টা করবেন না, তাহলে আর রক্ষা থাকবে না। শুভরাত্রি।